কিন্তু এটা অল ওভার কাজ করা প্লাস সিকোয়েন্স করা আছে, প্লাস এটার হাতাটাও কিন্তু কাজ পাচ্ছেন কালার, মানে একদম হিট একটা কালেকশন কিন্তু এটা কিন্তু সাদা বাহারের ডিজাইন।
ল্যাভেন্ডার এটা
এখানে দেখতেই পাচ্ছেন যে ট্যাগ দেখতেই পাচ্ছেন, এই ডিজাইনটাও কিন্তু নাইস একটা ডিজাইন, পুরো প্যানেলে।
করা আছে,
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ম্যাচিং কর্নার থেকে।
কাজ করা
দেখতেই পাচ্ছেন একদম হচ্ছে আপনাদের জন্য লাক্সারি কিছু কটন থ্রি পিস দেখাবো আজকে। এগুলো কিন্তু খুচরা মূল্যটা বলে দেবো, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। আচ্ছা, শুরুতেই হচ্ছে লোকেশন দিয়ে দিচ্ছি ম্যাচিং কর্নার, দোকান নং দুশো উনাশি, দক্ষিণ বিবলোক, তৃতীয় তলা, নিউ সুপার মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন, কিন্তু এটা অল ওভার কাজ করা প্লাস সিকোয়েন্স করা আছে, প্লাস এটার হাতাটাও কিন্তু কাজ পাচ্ছেন। ফ্যাব্রিক্স হচ্ছে খাদি কটন, নিচের প্যানেলে কিন্তু কাজ করা হবে, পাশে হচ্ছে পাইপিং করা আছে। বডি সাইজ কত আছে ভাইয়া?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ওকে, এটার সালোয়ার ওড়নাটা দেখাই দেন। এই হচ্ছে ওড়নাটা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা ওড়না। এগুলো তো রং কষের গ্যারান্টি আছে।
হ্যাঁ, রং গ্যারান্টি।
আচ্ছা, প্যান্টটা, এই হচ্ছে প্যান্ট, কালার কয়টা আছে?
এটা কালার হবে তিনটা।
আচ্ছা, প্রাইস কত থাকবে?
এগুলো থাকবে আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, খুচরা মূল্য এগারোশো পঞ্চাশ, হোলসেল নিলে দামটা আরও কমে যাবে, সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে দুপাট্টাটা। আমরা একটা ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো জাস্ট হচ্ছে কালারগুলো শো করে দেবো। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, মানে একদম হিট একটা কালেকশন কিন্তু এটা অনলি এগারোশো পঞ্চাশ, মানে পুরো চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে কিন্তু আজকের ভিডিওতে। ওকে, এটা হচ্ছে দোপাট্টা। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এখন দেখাবো একদম অরিজিনাল পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের কিছু থ্রি পিসের কালেকশন। এটা সম্পূর্ণ কাজ করা, এটা কিন্তু সাদা বাহারের ডিজাইন। এখানে দেখতেই পাচ্ছেন যে ট্যাগ করা আছে, হাতায় কিন্তু কাজ, পুরো প্যানেলে কাজ করা হবে। কাপড়গুলো কিন্তু একদমই সফট, এটার প্যান্টটাও কিন্তু সেম ফ্যাব্রিক্সের ভিতরে আছে, প্রিন্ট করা। আর এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স, একদমই আড়াই হাত বহর, পাঁচ হাত লেন্থের নামাজে একটা দোপাট্টা হবে। প্রাইস কত?
পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা খুচরা মূল্য, হোলসেল নিলে আরও কমে যাবে। এটার ভিতর কালার ডিজাইন আছে, তাই না? কালারও চেঞ্জ হবে, ডিজাইনও চেঞ্জ হবে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু গলাটার ডিজাইনটা চেঞ্জ, প্লাস হচ্ছে পুরো ফ্যাব্রিক্সে কিন্তু কাজ করা হবে। আর এই হচ্ছে দোপাট্টাটা, এটা পুরো দোপাট্টাই কিন্তু কাজ করা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু মানে হচ্ছে উল্টালে বোঝা যায় যে কত পরিমাণে কাজ। প্রাইস সেম পনেরোশো পঞ্চাশ।
সবগুলো প্রাইস।
আচ্ছা, বডি এটা কত আছে?
এটা হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ।
চল্লিশ থেকে চুয়াল্লিশ, মানে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ।
ওকে ভিউয়ার দেখতেই পাচ্ছেন এই ডিজাইনটাও কিন্তু নাইস একটা ডিজাইন, পুরো প্যানেলে কাজ করা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইরা হোম ডেলিভারি সার্ভিস করে থাকে, একদম ঘরে বসে প্রোডাক্ট পাওয়ার কিন্তু সুযোগ আছে। এ হচ্ছে দোপাট্টা, একদম পিওর কটন, মানে এত গরমে আরামদায়ক কোনো ড্রেস চাইলে এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে একদম হচ্ছে লাইট কালার ভিতরে খুব সুন্দর একটা কালেকশন, সবগুলোই সাদা বাহার, তাই না?
হুম,
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। আসলে ভিউয়ার্স দোপাট্টাটা চাইলে কিন্তু আপনারা পকেটেও নিতে পারবেন, এত সফট। কালার কয়টা ভাইয়া?
এগুলো আপনার হ্যাঁ, এক এক Colour হবে।
এক একটা এক এক colour design. Okay, price same থাকবে, সবগুলো প্রাইসই কিন্তু সেম, অনলি পনেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, প্রাইস থাকবে
আচ্ছা এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট কালার কিন্তু চমৎকার। এটা হচ্ছে প্যান্টটা। আর যারা নিতে চান অবশ্যই কামিজের স্ক্রিনশট নেবেন, সেক্ষেত্রে কিন্তু ভাইরা সেম টু সেম প্রোডাক্টটা দিতে পারবে। এ হচ্ছে দোপাট্টা, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। আর হোলসেল নিলে দামটা আরও অনেকটা কমে যাবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু পুরো বডিটাই কিন্তু কাজ করা, পুরো প্যানেলে কাজ, খুব সুন্দর একটা কালেকশন। এ হচ্ছে দোপাট্টাটা, এটাও কিন্তু নাইস একটা ড্রেস। ওকে, প্রাইস সেম থাকবে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু খুব সুন্দর একটা কালেকশন। এখানে বটল গ্রিনের উপরে কিন্তু কাজ করা হবে, প্লাস হাতায় কাজ করা, পুরো প্যানেলে কাজ করা, প্লাস এটার দোপাট্টাটা তো মাশাআল্লাহ একদম ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ ঈদ পরবর্তী একটা ধামাকা অফারে ভাইরা দিয়ে দিচ্ছে। আচ্ছা এরপরে একটা দেখাবো, এটা হচ্ছে লাইট কালার ভিতরে, এটাও কিন্তু খুবই সুন্দর। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা অল ওভার কাজ করা, পুরো প্যানেলে কাজ পাচ্ছেন, খুব সুন্দর একটা কালেকশন, প্রাইস সেম। আচ্ছা এই হচ্ছে দোপাট্টা, অনলি পনেরোশো পঞ্চাশ। মানে এই ড্রেসগুলো পনেরোশো পঞ্চাশে নিয়ে আপনারা যদি, মানে এটা তো খুচরাই হচ্ছে পনেরোশো পঞ্চাশ, তাই না? আর হোলসেল নিলে কিন্তু আরও কম। এগুলো কিন্তু জেলা পর্যায়ে দুই হাজার পঁচিশশো করে খুচরা সেল হচ্ছে। তো পুরো চ্যালেঞ্জিং প্রাইজে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে লাস্ট ওয়ান। আচ্ছা এই হচ্ছে দোপাট্টাটা, এটা পুরো দোপাট্টাটা কিন্তু কাজ করা। তো যার যেটা ভালো লাগবে ঝটপট করে নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু ভাইরা হোম ডেলিভারি সার্ভিস করে থাকে। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।